আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আপনারা এর আগে একটা ভিডিওতে দেখছেন, এইখানে আমার ভুট্টা ছিল, তারপর আপনার ওই মাথায়, অর্থাৎ ও একবারে ওই মাথায় ছিল আপনার গোলালু, আর এই জমিটাতে ছিল হইলো আপনার মিষ্টি আলু। তো যেহেতু মিষ্টি আলু, গোলালু, ভুট্টা এটার সিজন শেষ, আর তার পাশে হইলো আপনার মেস্তা পাট। এখন এই পাট কাটার পরে দীর্ঘদিন একটা সময় খালি থাকবে। তো দীর্ঘদিন যেহেতু একটা সময় খালি থাকবে, তো এই খালি সময়টুকুর ভিতর কি করা যায়? তো যেহেতু আমি আগে এই জায়গাটার ভিতর আমার মিষ্টি আলু ছিল, তো এখন ওই মিষ্টি আলু উঠানোর পরে এখন এই পরিত্যক্ত বলা চলে খালি জমিটাতে এখন আমি দিতেছি ধান। এই ধানের বীজতলা আপনারা দেখেন অঙ্কুরিত, ছোটো সাদা সাদা যেই অঙ্কুরিত যেই ধানটা আছে, এটা আপনার একদিন এক রাত পানিতে ভিজায় রাখার পরে ঠিক তার পরের দিন অর্থাৎ তৃতীয় দিন এইভাবে অঙ্কুর আসছে। তো এই অঙ্কুরিত ধান আমি এই মাঠে ফালাইছি। তো এই মাঠে কিছু ফালাইছি আর কিছু ফালানোর বাকি আছে। ধানের বীজতলা যখন আমি উৎপাদন করব, তখন আপনারা যেইটা দেখতেছেন এই যে পাট, এই পাট কাটার পরে এই পাটের ভিতর যে বীজতলা করতেছি এখন, ধানের যে বীজতলা, ওই বীজতলা এই পাট কাটার পরে এই জায়গার ভিতর রোপণ করে দিব। তাহলে কী হইব? আপনার মৌসুম একটা, ফসল তিনটা। যেহেতু এটা তিন ফসলি জমি, আর এর আগে আপনাদেরকে যে মরিচ ক্ষেতের যে ভিডিওটা দিছিলাম, তো ওইটা হচ্ছে মূলত দুই ফসলি জমিন, আর এটি হচ্ছে একটু উঁচু জমিন, এটি হচ্ছে তিন ফসলি জমিন। এর আগে আপনার এই ক্ষেতে ছিল সরিষা, সরিষা কাটার পরে করছি এটার ভিতর পাট। তো এই সে ধানের অবস্থা। এখন মাঠে ধান ফালাইলাম, আর অপরদিকে মিজান, ছোটো ভাই মিজান ও আর কি মাটিটা এলোমেলো করে দিতে আছে, যাতে করে এই ধানটা মাটির নিচে ঢুইকা যায়। যদি মাটির নিচে ঢুইকা যায় তো ওই ক্ষেত্রে বিভিন্ন পাখি আছে, পাখিতে ধানটা খায়া সাবার করে দিব। তো পাখি যেন না খাইতে পারে এই জন্য আর কি মাটিটার একটু এলোমেলো করে দিতে আছে, এই ধানটা যেন মাটির ভিতর ঢুকিয়া যায়। কি হইব, ওইখান থেকে ভালো বীজতলা জন্মাইতে সহায়ক হবে। আর যদি আমি ওদিকে যদি আপনার একটু দেখাই, যদি এইখান থেকে যদি আমি আপনাদেরকে ওই পাশে নিয়ে যাই, তো চলেন আপনাদেরকে একটু ওই পাশে নিয়ে দেখাই। তো ওইখান থেকে আপনাদেরকে নিয়ে এসে এইখানে, যেহেতু আমার এটা তিন ফসলি জমিন, এর আগে আপনাদেরকে একটা ভিডিও আপনারা দেখছিলেন যে মানুষ, মানে মানুষ হেও কিন্তু এই কি কয়, সমাজে প্রচলিত হইল ফেরাউন নামে, যিনি এই বিলের মাঝখানে, আপনার এই তিন ফসলি জমিনের মাঝখানে সে কি করলো, এরকম কাঠ গাছ লাগাই দিল। তো কাঠ গাছ লাগানোর ফলে কি হলো, সে চাইছে যেন আমার এই জমিটা নষ্ট হয়ে যায়। আমি বর্তমানে যেখানে দাঁড়ায় আছি এইটাও আমাদের জমিন। আর আমি যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, ওই যে পাট, ওই যে পাটালা যেই ক্ষেতটা, ওইটাও আমাদের। এখন এই মধ্যবর্তী যে এই জমিটা আছে, মধ্যবর্তী এই জমিনটা হইছে, এর আগের একটা ভিডিওতে দেখছিলেন যে আমি আপনাদেরকে দেখাইছি যে আমার গাছগুলো ওরা কিভাবে কাইটা ফেলছে। তো ওই লোক, অর্থাৎ যিনি বাদশা উকিল, তো উনি আর কি এই বিলের মাঝখানে এইভাবে গাছ লাগায়, যাতে করে আপনার এই যে বাম পাশে যেই জমিটা, এটাও আমাদের। আর আমি যদি একটু এদিকে ঘুরাই, এদিকে যদি আমি ঘুরাই, তাহলে এই যে এই পাশের এই জমিনটা, এই যে এই জমিনটা, এইটাও আমাদের। এখন বা ডাইন পাশের এই জমিনটাও আমাদের, আর বাম পাশের ওই জমিনটাও আমাদের। এখন এটি কিন্তু তিন ফসলি জমিন। এখন যেহেতু দুই পাশে আমার অনেকটুকু জমিন, এই কারণে উনি কি করছে, এই বিলের মাঝখানে এরকম গাছ লাগাই দিছে, যাতে করে আমার এই ফসলি জমিন নষ্ট হয়। তো যাই হোক, ওই প্রসঙ্গে না যাই, আপনাদেরকে আমি বীজতলা কীভাবে তৈরি করে আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছিলাম, আমরা ওদিকে যাই। তো এই হলো আর কি অবস্থা। তো বীজতলার পাশাপাশি আরেকটা কথা বলি, সেটা হইছে যে কাফি ভাই, অনেক সময় অনেক রিয়েল, পিওর, অথরিটি ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কথা বলে। তো আপনার কথা কেউ আলোচনা করে, কেউ সমালোচনা করে। তো সেম টাইম আমি যখন এই ধরনের এই যে এই গাছ দ্বারা যে আমার কৃষি জমি নষ্ট হইতাছে, এই ধরনের ভিডিও আমি যখন করা শুরু করলাম, তখন গ্রামের ভিতরে, এলাকার ভিতরে মানে ভালো একটা সমালোচনা শুরু হয়ে গেছে। ওই কি করে, এই করে, সেই করে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের নানান মন্তব্য। যে মন্তব্য মানে কি বলবো, বুঝি না আর কি, এত মানে রিয়েক্ট মানুষের। আপনি যদি উপর দিকে উঠতে চান, অর্থাৎ সিঁড়ি বায়ে যদি আপনি একটু উপর দিকে যান, তাহলে দেখবেন আপনার পিছন থেকে কিভাবে টাইনা রাখে। এটা কি শুধু আমাদের এলাকায় নাকি আপনাদের এলাকায় আছে, একটু বলবেন। আর কাফি ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, কাফি ভাই, আপনি যেইটা বলছেন যে পা চাটার সময় নাই, পা চাটতে আসি নাই, আসলে বর্তমানে জগৎটা এমনভাবে চলছে, এই দুনিয়ার রেসালাত সিস্টেমটা মানে এমনভাবে চলছে যে যার পাও চাইরটা উপর দিকে যাইতে পারে। আর কেউ যদি তার সাইড দিয়ে, অর্থাৎ তার পিছন দিয়ে কেউ যদি একটু উপরে ওঠার চেষ্টা করে, তো ধরেন আপনি যদি উপরে ওঠার চেষ্টা করেন, তিনজন আপনার পিছনে রেডি থাকে আপনার দুই পা নিচ দিকে টানার জন্য। অর্থাৎ আপনি মানুষ একা, আপনার পা দুইটা, কিন্তু আপনার টানার জন্য রেডি হয়ে রয়েছে তিনজন। এই হলো দেশের অবস্থা। কারে বালা কইবেন? দেশে বালা কারে কইবেন? সবার ভিতরেই পেচ। আর অগো মোজদারি গজানোর আগে অগো গজায়া যায়, কি বলে, গরুর মতো লেজ। এই হলো আমার সোনার বাংলাদেশ। তো যেহেতু ওই আগে আপনারা এর আগের পূর্বে যে ভিডিওতে যেটা দেখছেন যে এখানে বীজতলা রেডি হইতাছে, তো মূলত ওইটা হইছে উঁচা জমিন, ওইখানে আপনার তিনটা ফসল হয়। আর বর্তমান স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হলো নিচু জমিন, এখানে ফসল হয় দুইটা।
একটা হইল আপনার ধুলি ফসল, যেমন মরিচ বা আদার্স অন্য অন্য ফসল, আর বর্ষা মৌসুম হইল ধান। অর্থাৎ এই জমিতে হয় দুই ফসল। আর যেইখানে ওই বীজতলা রেডি করতেছি, ওইখানে ফসল হয় তিনটা। আগে আপনাদেরকে আমি এক ভিডিওতে দেখাইছিলাম যে এটা হইলো আমার মরিচ ক্ষেত। তো আমি মরিচ ক্ষেতে স্প্রে করছি, ওষুধ স্প্রে করার পরে তার কয়েকদিন পরে যেহেতু বন্যার একটা প্রভাব পড়ে, তো তার ফলে দেখেন এখন বিস্তীর্ণ মাঠ, সব মরিচের গাছ এভাবে মইরা সব সোজা হয়ে রয়েছে। এখন যেহেতু পুরা ক্ষেতটাই এখন মরিচের যে গাছ আছে, তো এই গাছ সহ এখন এটার ভিতর ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছি। তো আর ওইখানে যে বীজতলা রেডি হইতাছে, ওই পরবর্তীতে ওই বীজতলা যখন পরিপূর্ণ বয়স হইব, তখন ওই বীজতলাই আপনার এই জমিতে আইনা রোপণ করা হইব। তো এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছি। যেহেতু এখন ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছি, হাল চাষ করার পরে যখন ওই বীজতলার পরিপূর্ণ একটা বয়স হয়ে যাইব, তখন ওই বীজতলা পরবর্তীতে এখানে আইনা রোপণ করা হইব। আপনারা জানেন যে আমার মামু শাহ আলম, যার ট্রাক্টর, হে এখন হাল চাষ করার জন্য পরিপূর্ণ ব্যস্ত আছে, হাল চাষ করার জন্য। তো ধরেন আপনাদেরকে একটু দেখাই। মামু, কি খবর? এই মরিচ খেতে আপনার আগাছা নিরসন বা আগাছা মারার জন্য এখানে যে স্প্রে করছিলাম, ওষুধ স্প্রে, সেই ওষুধ স্প্রে করার কারণে কিন্তু এখানে আপনার মরিচ বা আদার্স অন্য অন্য যে ধরনের আগাছাগুলো আসলো, সব কিন্তু জ্বইলা একবারে ছারখার হয়ে গেছে। আর বন্যার যে প্রকোপ, ঘূর্ণিঝড় রিমাল যে প্রভাব, এই প্রভাবের কারণে যেই আমাদের অঞ্চলে যে পানি তলাইছিল, কিন্তু সেই বিলের থেকে কিন্তু এখনও আপনার পানি পরিপূর্ণভাবে যায় নাই। কিন্তু এখানে হেক্টরের পর হেক্টর কৃষি জমিন এখনও কিন্তু পানির নিচে আছে। তো পানির ভিতরেই এক বিশেষ ধরনের এক চাক্কার মাধ্যমে যে ট্রাক্টরের যে হাল বাইতাছে, তো হাল বাওয়ানোর যে বিশেষ, অর্থাৎ আপনার কাদা মাটির ভিতরে যেই ধরনের এই চাক্কা দিয়ে অর্থাৎ হাল চাষ করা যায়, এখন ওই কাদা মাটির ভিতরেই, ওই পানির ভিতরেই এখন ওই হাল চাষ করতেছে ওই বিশেষ চাক্কা দ্বারা। তো এই হইল আর কি কৃষির আপডেট। তো যেহেতু মরিচ শেষ, মরিচ শেষ করার পরে এখন এই ক্ষেতে এখন ধান করার জন্য প্রস্তুত পানির ভিতর। তো এখন আমার মামু শাহ আলম মামু, তো সবসময় যার ট্রাক্টর দিয়ে আমি আর কি হাল চাষ করাই। তো মামা এখন ক্ষেত হাল চাষ করার জন্য ব্যস্ত।
কৃষি যদি বেঁচে থাকে তাহলে বাঁচবো আপনি আমি। আর এই কৃষিকাজ যদি প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে যদি মার না খায়, তাহলে আলহামদুলিল্লাহ কৃষিকাজে ভালো সাফল্য আছে, সফলতা আছে, লাভ আছে। আর যদি কোনো প্রাকৃতিক কোনো দুর্যোগে যদি হয়, তাহলে দুর্যোগে যদি মার খায়, তাহলে আর কিছু করার থাকে না। আর বিশেষ করে সিন্ডিকেট, আমাদের দেশে আপনার 99%, ওই 1% ধরা যায় কিছু সৎ ব্যক্তি আছে, সৎ ব্যক্তিদের জন্য। আর নাহলে 99% আমাদের দেশে বর্তমানে সিন্ডিকেটে পরিণত হয়ে গেছে। আপনাদেরকে এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে ভাই, সেম টাইম এই গেল বছর এই টাইমে আপনার মরিচ ছিল পার কেজি 320 থেকে 330 টাকা। আর সেম টাইম এই বছর আয় আমরা মরিচের দাম পাইছি কত? 220 থেকে 230 টাকা। তাহলে কত? পার কেজিতে 100 টাকাই উধাও। এই জবাব কে দিব? আর এই খবরই বা কৃষকের এই খবরই বা কে নিব? খবর নেওয়ার মতো কেউ নাই ভাই। এই হলো কৃষকের অবস্থা। আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।